প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
রাজধানীর ঢাকা পাঁচ আসনে জনগণের নির্বাচিত এমপি হয়ে শাসক নয়, গণমানুষের সেবক হতে চান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্যাগী নেতা, রাজপথের লড়াকু সৈনিক আলহাজ নবীউল্লাহ নবী। আওয়ামী লীগ শাসনামলে বিভিন্ন মামলা, হামলা, নির্যাতন ও নিপীড়নের শিকার নবীউল্লাহ নবী জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে রাজপথে থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আস্থাভাজন, দলীয় কর্মকাণ্ডে সক্রিয় থাকা মানুষের প্রিয় মুখ। জানা যায়, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি ও আদর্শকে মনে প্রাণে ধারণ করে বিএনপিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছেন। পাশাপাশি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ এবং দলকে শক্তিশালী করার জন্য সাধারণ মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। যিনি কোনো অন্যায়ের সাথে আপোষ করেন না, সত্যের পক্ষে সকল বাধা অতিক্রম করে দুর্নীতিবাজদের হাত থেকে মানুষের ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে অগ্রণী ভূমিকা পালন করছেন। আগামী নির্বাচনে ঢাকা পাঁচ আসনে জনগণের ভোটে নির্বাচিত হলে শিক্ষা, শান্তি, প্রগতি, পরিবেশ, স্বাস্থ্য খাত ও অর্থনৈতিক উন্নয়নে কাজ করবেন বলে তিনি আশা প্রকাশ করেন। সেই সাথে সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্য, লুটপাট, মাদক ব্যবসা ও চুরি ছিনতাই ঢাকা পাঁচের মাটিতে স্থান পাবে না বলেও তিনি উল্লেখ করেন। ডেমরার আরও দুই প্রভাবশালী নেতা, ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী আনিসুজ্জামান আনিস এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর দুঃসময়ের সহযোদ্ধা হিসাবে সবসময় বিএনপিকে বেগবান করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন।